এ ভাই কত হলো এটা? 1,85,000। কাটবেন?
না না, পোষার জন্য।
পোষার জানলেন? মা ভাই এই বড় হবে ভাই। কত হলো এটা? 75,000। পালবেন? 75,000 টাকায়। দেখেন দর্শক, 97,000, শুধু 97,000 টাকা। হেভি জিনিস পাইছেন তো ভাই। এই কালোটা কত হলো ভাই? হ্যাঁ, 76,000। ফ্রিজিয়ান ক্রস 76। এই কাকা কত হলো এটা? হ্যাঁ, 121। বাইশ রে, হেভি জিনিস পাইছেন গো, 1,21,000 টাকায়। এ মহিষ জোড়া কত হলো ভাই? 75, 1,75,000 টাকা জোড়া। এক জোড়া মহিষের বাচ্চা বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে 1,75,000 টাকায়। আরে কত হলো ভাই? কত হলো? 92, 92,000। এই কত হলো ভাই এটা? কত লাগলো? 93,000। 93,000 টাকা, ফ্রিজিয়ান ক্রস, ভালো হয়েছে। এ মুরব্বী, এই বাছুর কত হলো বাবুজি? কত লাগলো? 23,500। 23,500 টাকার বাছুর, 23,500। 70,000। আচ্ছা দেখেন দর্শক, 70,000 টাকার একটি গরু বিক্রি গেল আছে সিটি হাট থেকে। এ গাই কত হলো মুরব্বী? গাই কত হলো? 1,60,000। হ্যাঁ 4, আচ্ছা 1,04,000। আচ্ছা 1,04,000। এই গাড়িটা কত হলো ভাই? ফেরত বেচলেন না? কারণ
40,000 বলছে।
দাম বলছে না।
40।
ও আবার পরে হাটে নিয়ে আসবেন,
এখন আর বেচবো না, পরে বেচবো।
রেখে দেবেন নাকি? দর্শক সব গরু তো বিক্রি হয় না, তার মধ্যে যেন ফেরত যায়, এই বাসায় গৃহস্থ ফেরত নিয়ে যাচ্ছে এটা। এই কত হলো ভাই এটা? 1,15,000।
হ্যাঁ, আমি আপনার চ্যানেল দেখি।
সুবহানাল্লাহ। সাবস্ক্রাইব দেখেন। আচ্ছা ধন্যবাদ ভাই। কাটার লাগাইলেন অনুষ্ঠান?
হ্যাঁ ভাই, হ্যাঁ মামা তো বোনের বিয়ে তো সেজন্য দেখায়।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে ভাই। আচ্ছা ভাই কত লাগলো এটা?
65।
1,65,000 টাকা। বাবারে কি সাইজ, কিন্তু পেটের অবস্থা ভালো না।
সুবহানাল্লাহ। আর একটি বড় গরু কত হলো ভাই এটা? 28। কি কাটার জন্য না? 1,28,000 টাকায় রাজশাহী সিটি হাট থেকে আর একটি সুন্দর সাইজের মিডিয়াম হাইটের গরু বিক্রি হয়ে গেল দর্শক। এ কত হলো ভাই গরুটা? 180। সুবহানাল্লাহ দর্শক, এই দিনও বড় বড় গরু বিক্রি হচ্ছে দেখেন দর্শক, 1,80,000 টাকায়। হাটের সর্বোচ্চ সাইজের গরুগুলোর ভিতরে এটা একটা, মাশাআল্লাহ। এই জোড়া কত হলো ভাই?
75 করে এক একটা।
75,000 টাকা করে পিচ। আচ্ছা, গাই গরু বকনা আর কি। এ গাড়িটা কত হলো ভাই? গাড়িটা কত হলো? হ্যাঁ, 10, 1,10,000। এই দামটি কত হলো?
দাম 1,16,000 ভাই।
1,16,000। কাটবেন?
হ্যাঁ কাটবো ভাই।
ভালো হয়েছে। কত টার্গেট করছেন?
4.5 মণ।
4.5 মণ, 1,16,000। অনুষ্ঠান নাকি?
হ্যাঁ অনুষ্ঠানে।
আচ্ছা, খুব ভালো হয়েছে। এ আরে কত হলো ভাই? 80,000 টাকায় দেশি আরে। কত লাগলো ভাই? কত লাগলো এটা? হ্যাঁ, দাম কত লাগলো? 75,000। আচ্ছা, 75,000। আচ্ছা, 75,000 টাকায় দেশি আরে। 65,000। আচ্ছা, এই ভাই কত হলো আর এটা?
92 কই গো।
92,000। ভালো হয়েছে। দর্শনদারি গরু তো, যার কারণে দাম একটু বেশি। এই ভাই আর এটা কত হলো? ভাই কত হলো এটা? 35,000, 1,35,000। ভাই ভালোই পেয়েছে 1,35,000 টাকায়। এই মোষ কত হলো? তিনটা কিনলেন কত করে পিস? 1,30,000 করে তিনটা মোষ কিনেছে দর্শক। এই যে এটা একটা, আর এই যে পরে আসছে আরো একটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আর এই যে এটা আর একটা দর্শক, তিনটা। এই কত হলো ভাই এটা? এটা কত লাগলো? 50,000। ঠিক আছে। এই কত হলো এটা? 73,000। 73, 73। এটা কত হলো ভাই? 86,000। 86,000 টাকা দর্শক, একটি আয়রা গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে 86,000।
এই কত হলো ভাই এটা? আর এটা কত হলো ভাই? 60,000, 60,000। দুটো শাহিওয়াল বাচ্চা। এ বাচ্চা দুটো কত হলো ভাই? এ কাকা বাচ্চা দুটো কত হলো? 1,25,000 টাকা এক জোড়া শাহিওয়াল বাচ্চা, এক ক্লাস বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। 1,25,000 লেখা আছে 24.5, মানে 25,000 টাকায়।
আপনি 10 টাকা দান করলেন,
বাহ, ভালো পার্সেন্টেজ শাহিওয়াল বাচ্চা আছে দেখছি, বকনা বাচ্চা মনে হয়। এই কত হলো এটা?
গাড়ি
95,000। বাচ্চা তার কিছুদিন পরে 90,000 টাকা বেচবেন গো। বাচ্চাটা ভালো বাচ্চা গেন
কবরে বাড়ি দিলাম। এই যে মামার ধরো 50 টাকা
তো কি আর 5 মাস পরে এটা ফ্রি, বাচ্চার দামই 95 টাকা, 95,000 লাগবে। শাহিওয়াল বাচ্চা এটা ভাই।